আমরা প্রতিদিন রাস্তা, বাজার, বাড়ির পাশে, ডাস্টবিনে বাইরে ময়লা ফেলি। আমরা তথাকথিত শিক্ষিত সমাজ সবচেয়ে বেশি ময়লা তৈরি করি। আর যারা নীরবে সে ময়লা পরিষ্কার করে যান, সকালবেলা ঘুম থেকে উঠে রাস্তায় নেমে হাতে ঝাড়ু নিয়ে আমাদের শহরটাকে বাসযোগ্য করে তোলেন, তাদের আমরা বলি ময়লাওয়ালা। আসলে কি তারা ময়লা করেন? না, তারা পরিষ্কার করেন, পরিচ্ছন্ন করেন। তাহলে তাদেরকে পরিষ্কারওয়ালা কেন বলা হয় না, ময়লাওয়ালা কেন বলা হয়? তা আমাদের শিক্ষিত সমাজের কাছে প্রশ্ন। তারা গরিব হতে পারে, কিন্তু তারা নোংরা নয়। তাদের পেশাকে ছোট মনে করলেও তাদের কাজ আমাদের সবার থেকে বড়। আমাদের ঘর, রাস্তা, স্কুল, হাসপাতাল সবকিছু তারা পরিষ্কার রাখে। আমরা যারা নিজেদের শিক্ষিত ভাবি, তাদের তো আরও সম্মান দেখানোর উচিত। কিন্তু দুঃখের বিষয়, শিক্ষিতরাও তাদেরকে তুচ্ছ ভাষায় ডাকে, ময়লাওয়ালা বলে। কিন্তু সে তো ময়লা করে না, ময়লা পরিষ্কার করে। তাহলে কেন শিক্ষিত সমাজ তাকে ময়লাওয়ালা বলে? একটু ভেবে দেখুন তো, আমরা যারা ময়লা করি, আমরা তো আসলেই ময়লাওয়ালা। আর যারা সেই ময়লা পরিষ্কার করে, তারা হলো পরিষ্কারওয়ালা। আসুন, আজ থেকে আমাদের মানসিকতা বদলাই, তাদেরকে সম্মান করি, কদর করি, তাদের পেশাকে লজ্জা নয়, গর্ব ভাবি। কারণ মানবতা মানেই সম্মান, শ্রদ্ধা আর উপলব্ধি। এই প্রতিবেদনটি যদি আপনার বিবেককে নাড়া দেয়, তাহলে শেয়ার করুন, ছড়িয়ে দিন, জেগে উঠুক মানবতার, বদলে যাক দৃষ্টিভঙ্গি।